আরে ওই ভাইটা তোর?
হ্যাঁ, হ্যাঁ।
আয়, মুই শুননু যে গুলি করলে বলে অক্ষর বেরায় না। এবার?
আরে, মোর ছোট ভাইটা, হ্যাঁ। কাল রেজাল্ট বেরাইবি। তো ভালো পায়, কেমন, কোন কলেজে ভর্তি করে দিলে ভালো হয়?
আরে ওই ভাইটা তোর?
হ্যাঁ, হ্যাঁ।
আয়, মুই শুননু যে গুলি করলে বলে অক্ষর বেরায় না।
ধেৎ চাচা, কি কন এলা? মোর ভাই ওটা ভালো স্টুডেন্ট। তোমরা হয়তো বা শুনতে ভুল করছেন। এই, এই, শুনো, শুনো, শুনো। এই, শুনো, তুই, তুই। এ, তুই কিসের না করে করে ভর্তি করে দিবি?
কেনে, কি হইছে? মোর ভাই মেট্রিক পাস করবে, মুই ভর্তি করে দেম। মুই ভর্তি করে দেম, মুই কলেজ সিলেক্ট করে থুছু। হয় ওই যে বেগম রোকেয়া মহিলা কলেজত ভর্তি করে দেম, নাহলে সৈয়দপুর মহিলা কলেজত ভর্তি করে দেম।
এ তো কায় কইছে রে? এ সৈয়দপুর মহিলা কলেজত কোনো রেজাল্ট হয় রে? ওগুলো কোনদিন দেখছিলু ভালো রেজাল্ট হইছে? আর তুই যে ভর্তি করে দিবে যে রংপুরত, রংপুর বেগম রোকেয়া মহিলা কলেজ, ওগুলোত কোনো রেজাল্ট হয় রে? এ মুই ওয়াক ভর্তি করে দিবে জানিস করে কোনা? তারাগঞ্জত রাধারানী মহিলা কলেজত আর তারাগঞ্জের গার্লস কলেজত, এই দুটোত ভর্তি করে দিন, এই দুটোত ভালো রেজাল্ট হয়।
ওই একটা চেংড়া, আর তোমরা দুইটা কলেজত ভর্তি করে দিবেন। তারাগঞ্জ রাধারানী মহিলা কলেজত, আর না হইলে এই যে গার্লস মহিলা কলেজত, ওইলা হইবে না। মুই যেটা সিদ্ধান্ত নিছু, মোর সিদ্ধান্ত অটল থাকবে। মুই হয় সৈয়দপুর মহিলা কলেজত ভর্তি দেম, ওটা যদি চান্স না পায়, তাহলে বেগম রোকেয়া মহিলা কলেজতে ভর্তি করে দেম। এইটা ফাইনাল।
তোকও মানুষ করনু মুই, ওকও মানুষ করনু মুই, এ তোর নেংটি পর্যন্ত মুই কিনি দেও, আর তুই ও কলেজত ভর্তি করবি। আচ্ছা, আচ্ছা, তোমরাই বিচার করো তো, এ কোন কলেজত ভর্তি করে দিবে?
মুই তো শুননু বারে তোমার কাণ্ড কীর্তি, তোমরা যে শিক্ষিত রে, তোমরা যে এইরকম শিক্ষিত, তোমার ভাই পাস করবে তারপর তো ভর্তি করবে। আর ছেলে মানুষ, আর তোমরা মহিলা কলেজত ভর্তি করান, তোমরা কোন ডিগ্রি নিয়ে পড়ছেন রে দুইজন?
আল্লাহ, আল্লাহ, ইসলাম শিক্ষাত পাস করে দিস আল্লাহ। সব সাবজেক্ট টানি টুনি তো পাস করিম। এটা আল্লাহ, বোধহয় 10 কি 12 ওঠে আল্লাহ। তো পাস করে দিস আল্লাহ। ইসলাম শিক্ষাটা আল্লাহ, পাস করে দি আল্লাহ।